ঘড়িতে এখন 12টা 5, আর এই সময় এসছে হলো এই দেখো এক ব্যাগ সবজি। জানি না কি কি সবজি এনেছে, এখন বের করে দেখতে হবে যে কি সবজি এনেছে। সব ফেলে দিয়ে এখানে ফেলে দিয়ে দেখি যে কি কি এনেছে। এটা পেঁয়াজকলি, লাউ, ওরে বাবা মূলো যেন আর বাজারে ছিল না, সব আমার বাড়ি চলে এসছে। এই যে মূলো, ফুলকপি, মিষ্টি কুমড়ো, আর এইদিকে বাবা আরও একটা ফুলকপি, আবার এটা আবার আলাদা প্লাস্টিকের মধ্যে করে নিয়ে এসছে। এই হচ্ছে হলো প্লাস্টিকের বাজার, এটা আমি বের করতে পারছি না। এই হচ্ছে হলো বাজার, যার মধ্যে টমেটো, বেগুন, শিম সব কিছু রয়েছে। এত বাজার এখন একসাথে গোছাতে হবে, এত দেরিতে আনছে না, বাজার গোছাতে গোছাতে আমার প্রাণ বেরিয়ে যায়। দেখো বেগুন এনেছে কত বড় বড়, ভালো হয়েছে, বেগুন পোড়া খাবে, অসুবিধা হবে না। এদিক ওদিক আটকে যাচ্ছে সব। আর এই ছিম, আর কে আছে, ও ওলকপি, তার মানে তিন রকম কপি বাড়িতে হয়ে গেল, ফুলকপি, ওলকপি আর হচ্ছিলো বাঁধাকপি তো ফ্রিজে রাখা রয়েছে। এই হচ্ছিলো বাজার।
বাজার করছিলে, বাজার তোমার কমপ্লিট?
হ্যাঁ এখন দোকান দেবো
হ্যাঁ, আর কিছু লাগবে তোমার?
না। আলু তো দুরকম নিয়ে এসছে, একটা এরকম আর একটা তো বাইরে রয়েছে।
হ্যাঁ, নতুন আলু আর একটু পুরনো আলু।
কত আর মূলো মূলো মূলো, এত মূলো।
হুম,
লাউটা কিন্তু ভালো এনেছে গো, একদম কচি লাউ, তাই তো মনে হচ্ছে লম্বা কচি একদম গাছের লাউ।
তাই না? দেখি ও বলেছে দিতে, যেটা দিয়ে দিল।
দেখো
মূলো শাক এগুলো ফেলে দিও, এগুলো আর ইয়ে করো না।
না না এগুলো আর খাওয়া যাবে না, এই মূলো শাক ভালো না।
না, এগুলো খাওয়া যাবে না, এগুলো একদম ফেলে দিও।
এই মূলোটাই রাখি, আর যা সবজি এনেছে এখন এগুলো গুছিয়ে রাখি, এখন গুছিয়ে রাখতে হবে।
টমেটো, আদাটা, আদা,
আদাটা তো পেলাম না,
ও মা তাহলে আদা ওই যে তুলে রেখেছে উপরে।
তাহলে মা তুলে রেখেছে, আমি এগুলো গুছিয়ে ফেলি। তবে ফুলকপি একটু পাতা সমেত আনলে ভালো হতো,
হুম, এইগুলো এখন পাতা, ওখান চালানি মাল তো, এ আর ওরকমই হয়ে যায় পাতা। যারা ক্ষেত থেকে তুলে নিয়ে আসে গ্রাম থেকে, তাদেরগুলো টাটকা পাতা থাকবে।
ভালো থাকে।
আর এই যে বেগুন, বেগুন, বেগুন এই পাশে রয়েছে বেগুন।
ওলকপিগুলো ভালো আছে। এই তো বেগুন তো পুরো লাউ সাইজে নিয়ে এসছে গো,
হুম, বড় বড় বেগুন।
অনেক বেশ লম্বা লম্বা। একটু মোটকা মোটকা পেলে না তাহলে
একটা আছে মোটা।
হ্যাঁ পোড়া খেতে সুবিধা।
না না, আছে আছে মোটা।
এই তো, এই যে এই চারটে বেগুন তুমি আজকে এনেছো, আমি তুলেছি এখানে। ওরে বাবা, চেনের সাথে আটকাচ্ছে, বুঝেছো?
ওই তো।
এই চারটে বেগুন, দুটো পোড়া খাবার, দুটো ভাজা।
হুম,
আচ্ছা
করো।
গুছিয়ে ফেলি, দেরি হয়ে যাচ্ছে, স্নান করবো।
আর এই যে তোমার এর দাম সব থেকে বেশি, পেঁয়াজকলির দাম
পেঁয়াজ করলে কত নিয়েছে
80 টাকা কিলো।
কি বলো?
দুদিন ধরে, 8 দিন ধরে খাবো দুটো দুটো করে। 80 টাকা উঠে গেল পয়সা।
দুটো দুটো করে হয় নাকি?
মানে এগুলো কোনটা কি কোথায় রাখবো এখন?
সবাই যে যে ডালপালা যা আছে সব ছেটে একদম পরিষ্কার করে রাখো, তাহলে জায়গা কম লাগবে। আর আস্তে, আর এইগুলো তোমার এই যা বেরাচ্ছে শাক, এগুলো তোমার সব সারে সার দিয়ে দিও।
হয়ে যাবে এগুলো সার সার, হ্যাঁ সারে চলে যাবে, সব ভিজিয়ে রাখবো।
হুম, তাই জন্য যা পাতা মাতা আছে সব ফেলে রাখো, সব সার করতে দিয়ে দিতে পারো তুমি, জৈব সার হয়ে যাবে।
ওই কপির পাতাটা একটু ভালো আনলাম, বাটা খেতাম,
না না, কে বাটা খায়নি? কেউ কে বলেছে?
এ ভালো লাগে খেতে, একদিন করে দেবো দেখো। এটা এখন রাখা যাবে না।
কে রে বাটা কোনোদিন জীবনে শুনিনি যে কপির পাতা বাটা খায়। হ্যাঁ, সব পাগলের বুদ্ধি, কে এসব দেয় বুদ্ধি?
আর আরে খায়, ভালো লাগে খেতে কপির পাতা বাটা। আমি একদিন করে খাওয়াবো ওখানে তোমাকে, দেখো। কচি কপি আনবে,
এখন বাজারে সবই কচি, দেখছো না? এখন ফুলকপি বাজারে ড্যাঁড় ড্যাঁড় ফুলকপি, এখন ফুলকপি খাচ্ছে।
কপিটা ভালো, কপিটা ভালো আছে।
তা গুছিয়ে ফেলো তুমি তাহলে।
গুছিয়ে ফেলি, আর কি করবো, গুছিয়ে রাখি, সব নোংরা হয়ে যাবে না রান্নাঘর।